দুজনেই সমান?
No.
কে এগিয়ে?
Definitely Ananta.
আরে এরা কারা, কোথা থেকে এলো এরা😄
Because he's a hero, super hero. That's why.
Super hero, তাহলে শাকিব খান?
সেও একজন হিরো, ডেফিনেটলি অনন্ত।
আপনারা
মামনি কি বল, জল কোথায়, জল কোথায়, কি অবস্থা, কি অবস্থা দেশে, কি লাগছে জানি না। কপাল। অনন্ত জলিল বলে মেগাস্টার, তা আবার শাকিব খানের চেয়ে বড়। কোথা থেকে আসে এরা, কারা? আমাদের কাউ কাউদের মতন বলতে হয়, কোথা থেকে আসে এরা, কারা, এরা কারা? শাকিব খান সে 20 বছর থেকে মেগাস্টার, সুপারস্টার, কিং খান ভাইজান, সে মেগাস্টার না। আসবো না কি এরম আমি কথা বলতে পারতেছি না। এই সমস্ত নায়িকা যে অভিনয়ের রও জানে না, কও জানে না, কিচ্ছু জানে না, সেই সমস্ত নায়িকা শাকিব খান নিয়ে কথা বলতে সাহস পায় কেন ভাই? আমি সেটা জানতে চাই। জাতির কাছে আমি বিচার দিলাম, জাতির কাছে বিচার দিলাম যে এই সমস্ত নায়িকা কিভাবে শাকিব খান নিয়ে কথা বলে। যোগ্যতা আছে শাকিব খান নিয়ে কথা বলার? শাকিব খান সুপার হিরো, কিন্তু মেগাস্টার এসে অনন্ত দা মেগাস্টার, শাকিব খান হয়েছে কি সুপার হিরো। বড়কে অনন্ত দা বড়। অবস্থা বলছেন দেশে কি পরিস্থিতি চলতে আছে। যাই হোক, একটু বলি, 2005 সালে শাকিব খানের একটা ছবির পারফরমেন্স তো তার কেরিয়ারে সেই পারফরমেন্স আছে। অনন্ত জলিলের কোনো অভিনয় হয় কি হয় তার কিছু হয় অনন্ত জলিল, সেটা আপনি একটু বলেন তো আপনারা। আর এই লোকের ছবি দেখতে যায় কারা? যারা বিনোদন নিচ্ছে, অভিনয়ের বিনোদন না, তার অভিনয়ের শৈলী দেখে এত সুন্দর যে বিনোদন পায়, এরম আসে এরম নাই মোটা এরম ফেলে এই অভিনয়, তাদের অভিনয় এই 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 একটা সরগুল্লা দেয়, এই ছবি নয়। শাকিব খানের পার এক নখের যোগ্যতা আছে তাদের অভিনয়, এমনি টাকা পয়সা এই তা যাই থাকতে পারে। শাকিব খান হচ্ছে হাস্যকর, হাস্যকর বিষয়। আশা ছাড়া কিছু বলার নাই। এই সমস্ত নায়িকা সে আবার কি বলবো, সে আবার বাংলাদেশে দেখার ছবি দেওয়ার রুচি নাই, তার আবার কত কিছু যে বলবো। সে কি বলবো, বলার আছে? নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই সমস্ত কথা শুনতে পারে? এই সমস্ত কথা। যাই হোক, বেশি কিছু বলবো না। শাকিব খান যে টাকা ইনকাম করছে লাস্ট তিন ছবিতে 100 কোটির উপরে। অনন্ত জলিলের মাল্টিপ্লেক্সের বাইরে কোনো ছবি চলে? মাল্টিপ্লেক্সের বাইরে কোনো ছবি চলে অনন্ত জলিলের? হলেই তো পায় না, হল পায়? শাকিব খানের সাথে তুলনা তো এখন তো কোনো সিঙ্গেল স্ক্রিনই পাইবে না। শাকিব খানের ছবি যদি কোনো হলে না দেয় তাহলে কোনো দুই একটা হল পেতে পারে। আগে পাইছে কি কিলিম পাইছে কি 11টা না কয়টা জিনিস হল পাইছে কিলিম ছবিতে। শাকিব খান একটা পুরান ছবি, একটা নর্মাল ছবি, লিডার হয়ে বাংলাদেশ। আগে একটা শুটিং করা ছবি। যাই হোক, এই সমস্ত মানুষের যে এই কিছু বলার নাই। যাও, সবাই ভালো থাকবেন। আপনারা একটু জানাইন এই সমস্ত মানুষ দ্বারা কি হয়, বাংলা চলচ্চিত্র ক্ষতি ছাড়া কি হয়, উপকার হয়, এতে কি মানুষ ভালো কয়? আপনি কমেন্ট বক্সগুলো চেক করেন, কি সমস্ত কথাবার্তা বলে সেটা আপনি একটু চেক করে আসেন, ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না। সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা ছড়িয়ে দেবেন সকল সাকিবের মাঝে। খেলা হবে, অপেক্ষা করুন।